This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, মন্ত্রী শশী পাঁজা যে কথাটা বললেন যে কোনো রাজনৈতিক দল তার বাবা মার ওপর প্রেশার করেনি তো, ঠিক হতে পারে। রাজনীতিকরা রাজনীতিকদের কর্মপদ্ধতিটা সঠিক বোঝেন, জানেন তো। সেই জন্য আমরা সঙ্গে সঙ্গে ঠিক করি যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাওয়াটাই ভালো। আমরা তিলোত্তমার পরিবারের সাথে যোগাযোগ করি সরাসরি, কারণ তাদের মুখ থেকে ঘোড়ার মুখের ব্যাপার, তারা নিজেরাই নিজেদের কন্ট্রাডিক্ট করছেন, কোন পরিস্থিতিতে করছেন। যখন শাসক দলের তরফ থেকে বা সরকারের তরফ থেকে তাদের বক্তব্য শোনানো হচ্ছে, তখন আমরা ধরে নিচ্ছি সেটা সত্যি কথা, তারাই বলেছেন, তারাই নিজেদের কেন উল্টো এরকম বক্তব্যগুলো দিচ্ছেন। এটা বলার বেস্ট লোক তারাই, তারাই এই বিভ্রান্তিটা প্রকাশ করে দিতে পারেন কেন হচ্ছে, কেউ তাদের ওপর সত্যিই চাপ সৃষ্টি করেছে কিনা।
একটা এগারো তারিখ সুবর্ণ গোস্বামী এসেছিলেন স্যার, উনি বাইরে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলনে আমার ওয়াইফ সহ্য বলেছিল এই
আমি সুবর্ণ স্যারকে বলে দিয়েছিলাম যে এটা কষ্ট পেয়েছি যে টাকাটা দিতে চেয়েছেন, তো হ্যাঁ, তো উনি এসে বাইরে বলে দিয়েছিলেন
এই ব্যাপারটা, হ্যাঁ, তখন উনি বাইরে এসে সাংবাদিক সাংবাদিকদের এই ব্যাপারটা বলেছিলেন।
আপনারা তখন ডিনাই করেছিলেন,
এবং সেদিন রাত্রিবেলায় সেদিন রাত্রিবেলায় একজন এসে আমাদের কাছে এই ভিডিওটা করে নিয়ে যায়, যাতে আমরা চাপ
যে আমরা কিছু বলিনি, এটা বলতে চাপ দেওয়া হয়েছিল আমাদের,
কে চাপ দিয়েছিল?
দিয়ে
পুলিশের তরফ থেকেই চাপ দেওয়া হয়েছিল যে এটা পুলিশি
কি চাপ দেওয়া হয়েছিল?
এইটা
তদন্ত, আমাদের তদন্ত স্বার্থে মানে তদন্ত হবে না, তদন্ত ক্ষতি হবে, এই জিনিসটা বললে, তাই তোমরা বলো আমরা বলিনি।
প্রক্রিয়ায় ক্ষতি হয়ে যাবে, তাতে আপনারা একটা বলেন, আমরা বলিনি, এইভাবে একটা ভিডিও
আমরা বলতে বাধ্য হয়েছি, চাপে পড়ে বলতে আমরা বাধ্য হয়েছি।
পরে বাধ্য, তখন আমরা আমাদের এইভাবে চাপ দেওয়া হচ্ছে, আমরা বাধ্য হয়ে বলেছি যে
হ্যাঁ, বাধ্য হয়েছি আমরা এই কথাটা বলতে।
তখন তো কেসটা পুলিশের কাছেই ছিল।
এই ভিডিওটা করে, এবং সেটা কি রাজনীতি দলের কাছে কী করে গেল আমরা সেটাই বলতে পারব।
তাহলে কি অভিযোগ হাতে এলো? চাপ দিয়ে বলানো হয়েছে যে তাদের এই টাকার, তারা ভুল বলেছেন, তারা এটা বলেননি, তাদের জোর করে তাদের দিয়ে এই কথাগুলো বলানো হয়েছে, এটা যদি না বলেন তাহলে তদন্ত ব্যাহত হবে। কারা বলেছেন? নির্যাতিতার বাবা মায়ের প্রশ্ন বা বক্তব্য, যারা বলেছেন অর্থাৎ পুলিশ, তারা তো বক্তব্যটা রেকর্ড করিয়েছিলেন, সেই ভিডিওটা রাজনৈতিক দলের কাছে গেল কি করে? দেখুন, পুলিশ তারা যে নথিপত্র যে পাচ্ছে আর কি, সেটাতেই শাসক দলের অ্যাক্সেস থাকে নাকি? এই উত্তরটা কিন্তু শাসক দলকে দিতে হবে, কারণ সবার আগে শাসক দলই এই ভিডিওটা প্রকাশ্যে এনেছে। কুণাল ঘোষ অবশ্য আরেকটা প্রশ্ন করেছেন, নির্যাতিতার বাবা মা এই টাকা অফারের অভিযোগ কি কেন্দ্রীয় এজেন্সি সিবিআইকে বলেছেন? না বলে থাকলে সাংবাদিক বৈঠকে বলছেন কেন? দেখুন, এই নিয়ে কি বলেছেন, কে কার কাছ থেকে বলেছেন আমরা শুনিনি। আমরা অপেক্ষায় আছি যে এরপরে সুপ্রিম কোর্টে যেদিন শুনানি হবে সেদিন নিশ্চয়ই এই সমস্ত ব্যাপারগুলো আমরা পরিষ্কার বুঝতে পারবো। তবে মাঝখান থেকে দু তিনটে জিনিস জানেন তো, ওই বললাম, এই কেউ কেউ খালি নিজেদের দিকে কেন বিষয়গুলো টেনে আনছে এটা জাস্ট বুঝে উঠতে পারছি না।
আর এর ফাঁকে কিছু কিছু জিনিস আমরা আবার ঠেলেও দিচ্ছি, জানেন তো। এই প্রথম থেকে একটাই অভিযোগ শুনে আসছিলাম, ওই ওখানে গিয়ে ডাক্তারদের রেস্ট রুমটা ভাঙা আর্জি করে আর বাথরুমটা ভাঙা নিয়ে। আজকেও আমরা আবার একটা জিনিস ঠেলে দেওয়ার সুযোগ পেয়ে গেছি। আমরা দেখিয়ে দিয়েছি সেই কাগজটা, আপনাদের সামনেও দেখাচ্ছি, সারাদিন ধরে দেখিয়েছি যে এই কাগজটায় ওই কোথাও গিয়ে স্বাস্থ্য দপ্তরও তারাও জানতেন যে এই ভাঙাচোরা নির্দেশ দেওয়া হচ্ছে, এবং লাস্টে তাতে সই ছিল প্রিন্সিপালের, অর্থাৎ Sandip Ghosh এর। এবার স্বাস্থ্য দপ্তর এখন তড়িঘড়ি আমাদের বলেছে যে এই গোটা ব্যাপারটায় তারা তো একটা জেনেরিক অর্ডার ছিল যে গোটা হাসপাতালেরই এই সমস্ত যে পরিমার্জনার ব্যবস্থা করার কথা ছিল, সেখানটার থেকে পরবর্তী ক্ষেত্রে আবার একটা কমিটি গড়ে শুধু ওই রেস্টরুম আর ওই বাথরুমটাকে ভাঙার সিদ্ধান্ত নিয়েছিলেন একমাত্র Sandip Ghosh. অর্থাৎ ঘুরে ফিরে দেখুন একটা জায়গা খুব পরিষ্কার, কে কার দিকে ঠেলছেন আর কে নিজের দিকে টেনে আনছেন সেটা আমরা জানি না। কিন্তু তৃণমূলের সব থেকে বড় অস্বস্তির জায়গা ছিল এই Sandip Ghosh, কারণ তাকে ওই যেদিন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল পুনর্বহাল করার, তিনি পদত্যাগ করার পরই সেই দিন থেকে যে বিষয়টায় তৃণমূল আম জনতার সঙ্গে ছিল সেখান থেকে গোটা বিষয়টা তাদের দিকে ঘুরতে শুরু করে। আর সেই Sandip Ghosh ই কিন্তু তাদের অস্বস্তি এই পরের পর পর বাড়িয়ে চলেছেন। এই সোজা সাপটা বিষয়টা আমরা বুঝতে পারছি। এবার বাকিটা বাকিটা তো ওই বললাম প্রমাণ সাপেক্ষ, এবং তার জন্য তিলোত্তমা এক মাস, একটা মাস তাৎপর্যপূর্ণ শব্দ, তারপর অন্তত খানিকটা সুবিচার পান কিনা, অন্তত সুবিচার পাওয়ার আশা দেখতে পান কিনা, তার জন্য তো ন তারিখের অপেক্ষা।